হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাই আপনাদের টিআর স্টাডি ক্লাবে। পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনার মেগা শিবিরে আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী রতন লাল নাথ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। তো বিস্তারিত আপনারা দেখে নিন কী কী বলা হয়েছে, আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী কী কী বলেছেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে করে রাখুন, যাতে ত্রিপুরার বিভিন্ন শিক্ষা সংক্রান্ত ও জব সংক্রান্ত আপডেট আপনারা সবার প্রথমে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন।
থেকে দুই বছর পরে ইনস্টলেশন হওয়ার পরে বিএসইসিএল থেকে যখন এটাকে কমিশনিং সার্টিফিকেটটা ইস্যু করে দিয়েছে, সাথে সাথে বিশ দিনের মধ্যে আমার eighty five thousand eight hundred rupee আমার ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি হয়ে গেছে।
খরচ হয়েছে কত?
আমার টোটাল খরচা হয়েছে দু লাখ দু হাজার টাকা।
কত কত ইউনিট লাগিয়েছে? তিন কিলোমিটার।
তিন
আর টোটাল কত গেছে?
দুই দুই লাখ দুই হাজার পঁচাশি হাজার আটশো।
পেয়েছেন পঁচাশি। কদিন খেয়েছেন?
আচ্ছা, যেদিন আবহাওয়াটা খারাপ থাকে ওই দিন আপনার মানে
কুড়ি দিনের না হয় আবহাওয়া মেঘলা দিনে আবহাওয়া হয়, কিন্তু তেরো ইউনিটের ছয় ইউনিট আট ইউনিট।
ওনার লাগে দুই ইউনিট, তিন ইউনিট, ছয় ইউনিট যদি মেঘলাও থাকে ওনার তো উৎপাদন হচ্ছে। ওনার তো লাগে তিন ইউনিট, কিন্তু আমার এক্সট্রা তো হচ্ছে, মেঘলা থাকলেও কিছু প্রোডাকশন হচ্ছে, এর ফলে অতিরিক্তটা চলে যাচ্ছে।
খালি একটা
আচ্ছা, কোন সংস্থাকে দিয়ে লাগিয়েছে? অনেক সুবিধা আছে, ইনসাইড কদিন লেগেছে?
আছে স্যার, না না ব্যাংকের জন্যই আছে,
আর ফ্রিজের আছে পঁচিশ বছরের ওয়ারেন্টি, আর ইনভার্টার এবং আদার্স যেগুলো দশ বছরের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা বলেন যে এই যে ওয়ারেন্টি দিল ভেন্ডার দিল, আচ্ছা, এটা এই এই যে ভেন্ডার, এরা তো শিক্ষিত ভেন্ডার, এটা কেন্দ্র সরকারের গাইডলাইন অনুসারে স্বীকৃত ভেন্ডার, এরা পালিয়ে যাওয়ার কোনো চান্স নেই। আর এটা যে
এটা ফাইভ ইয়ার যা টাকা ইনভেস্ট করি, ধরুন আমার দু লাখ দুই হাজারের মধ্যে পঁচাশি হাজার, তো আমার অ্যাকচুয়ালি খরচা হয়েছে এক লাখ পনেরো হাজার সতেরো হাজার। এটা আমি পাঁচ বছরে পে ব্যাক হিসেবে আমার টাকাটা উঠে আসে।
আরেকজন দেখি কে আছে, আপনি লাগিয়েছেন?
পরবর্তী আছে আমাদের স্টেট কোঅপারেটিভ ব্যাংকের, উনি উনি এসছেন আজকেও ব্যাংকার হিসাবে এসে উনি বলবেন ওনার অভিজ্ঞতা।
আপনি লোন দিয়েছেন তো
আহ, আমাদের এখনো আসেনি স্যার, তো আসলে অবশ্যই আমরা দেবো কোঅপারেটিভ ব্যাংক থেকে।
কোঅপারেটিভ ব্যাংক?
তো আমরা আমি নিজে আমি হেড অফিস থেকে, হেড অফিসে IT section থেকে স্যার।
কোন কোথা ব্রাঞ্চ কোথায়?
তো আমরা আমি নিজের বাড়িতে
আপনি আপনি আমার থেকে কিছু ইয়ে রাখবেন, দলিল টলিল লাগবে?
স্যার না, কোনো কিছু লাগবে না স্যার। গভর্নমেন্ট থেকে বলা হয়েছে যে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে without any security.
আচ্ছা, ভালো কথা। আপনার ইন্টারেস্ট কত?
Seven percent sir.
আপনি যদি এটা ছাড়া অন্য লোন নেই কত?
Normally eleven point five zero আছে, থার্টিন আছে,
মানে এটার জন্য কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুযায়ী আপনি সেভেন পার্সেন্ট দিতে হচ্ছে।
লোয়েস্ট সেভেন পার্সেন্ট আমরা ইন্টারেস্ট প্রোভাইড করি স্যার।
কোনো লাগাইছেন? হ্যাঁ। আপনারটা বলতে পারলাম
তো আমি দুই মাস হয়েছে আমি ইনসাইট কনসালটেন্সি আছে ওদের থেকে লাগিয়েছি দুই কিলো ওয়াট। তো আমার খরচা গেছে মোটামুটি আগে মোটামুটি দুই আড়াই হাজার টাকা তো বিল ওঠে, তো এখন লাস্ট মাসে চব্বিশ টাকা আসলো, only twenty four rupees.
আগে বিল উঠতো কত? Fixed charge আসবে না,
Fix চার্জটাই এসছে, আবার ফর্টি ফর্টি এইট রুপিস আবার ক্যারি ফরওয়ার্ডও হয়েছে। তো মানে মোটামুটি জিরো চিন্তা করতে গেলে জিরো রুপিস।
চব্বিশ টাকা আসছে।
তো লাগিয়ে তো খুব ভালো লাগলো। আর মেইনলি অ্যাকচুয়ালি আমাকে মানে এটা লাগানোর পিছনে কারণটা হলো গভর্নমেন্ট থেকে যে সাবসিডিটা প্রোভাইড করেছে। আগেও তো ছিল সোলারটা, কিন্তু আমরা সোলারটা আগে করিনি।
তা এই আপনি যে লাগিয়েছেন, প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাবেন।
অসংখ্য ধন্যবাদ যে গভর্নমেন্ট আমাদের জন্য অনেক বেশি অ্যাপ্রোচ করছে যে সাধারণ মানুষের যাতে সুবিধা হয়। তো এটা সাধারণ মানুষ নিলে অবশ্যই সাধারণ মানুষ অনেক ফেসিলিটি পাবে। অ্যাজ এ ব্যাংকার হিসাবে ব্যাংকও এগিয়ে আসছে সাধারণ মানুষকে সাহায্য করার জন্য। তো সাধারণ মানুষ লোনের ফেসিলিটিও নিতে পারবে আমাদের থেকে। ধন্যবাদ।
আসুন, এরা আপনি
আরেকজন আমাদেরই টিএসসিসির অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফিনান্স, উনি লাগিয়েছিলেন, উনি তার অভিজ্ঞতার কথা বলবেন।
আপনি লাগিয়েছেন, বাড়ি কোথায় আপনি?
স্যার, আমার বাড়ি যোগেন্দ্রনগর স্যার।
যোগেন্দ্রনগর। তো কতদিন হয়েছে লাগিয়েছেন?
স্যার, আমি টু মান্থ হয়ে গেল স্যার, টু মান্থের বিল পেয়েছি স্যার।
কোন সংস্থাকে দিয়ে লাগিয়েছেন?
আমি টাটা টাটাকে দিয়ে লাগিয়েছি স্যার।
টাটাকে দিয়ে লাগিয়েছেন। এটা আপনার ইচ্ছা।
আমার ইচ্ছা স্যার, অ্যাকচুয়ালি আমাদের ইচ্ছা।
আপনার বিল কত উঠত?
আমার bill twenty two thousand seven hundred every month আসতো। তো
আপনি তো আপনি কি ইউনিট সম্বন্ধে আইডিয়া আছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ sir, no two hundred eighty units per month consume হতো, সাতাশশো টাকা অ্যাপ্রক্সিমেটলি সাতাশশো টাকা বিল আসতো স্যার, সাতাশশো টাকা।
আপনার নর্মালি ইউনিট কত উঠত? কত? সাতাশশো। এই যে টু টু হান্ড্রেড ইউনিট আপনার টু হান্ড্রেড এইটটি হতো, এখন আপনি এটা লাগানোর পরে কত ইউনিট প্রোডাকশন?
হ্যাঁ স্যার। স্যার, আমি এখন অব্দি থ্রি হান্ড্রেড ইউনিটস জেনারেশন করে ফেলেছি last December two thousand twenty four, এক মাসে স্যার।
এক মাসে এক মাসে ওনার লাগে টু হান্ড্রেড এইটটি ইউনিট।
তাও
এখন যে উনি লাগিয়েছেন এটা ওনার হয়ে যাবে, ওনার উনি নিজে উৎপাদন করছেন থ্রি হান্ড্রেড ইউনিট।
হ্যাঁ স্যার, এখন উইন্টার সেশন।
এখন আর আপনার পালাটানা যেতে হবে না, এখন আপনি নিজের ঘরেই আপনি প্রোডাকশন করতে পারেন। সত্যিই একটা অদ্ভুত না, যে এক্সেপশন।
स्कीम से पढ़ा है स्कीम दिल्ली ने जो किया, यूनिट फ्री कर दिया, पंजाब ने किया, कर्नाटका में किया, वो सब एक फ्रीबीज टाइप का था। ये जो स्कीम आया है, ये एक बेस्ट थिंक टैंक है जिसने ये स्कीम बनाया है और इस स्कीम में इतने पॉजिटिव पॉइंट्स हैं। लॉन्ग टर्म में भी इसका इम्पैक्ट है। हम हम पावर को जनरेट करेंगे with very minimum cost, तो उसके ऊपर में गवर्नमेंट का जो थ्रस्ट है, ये सब स्कीम के पॉजिटिव पॉइंट्स हैं। तो मुझे लगता है हम सबको मिलके जिस जिसका भी अपने घर में कनेक्शन है, अपना प्लॉट है, लैंड है, तो they should immediately take benefit. जो स्कीम वैलिड है छब्बीस मार्च तक, बट उस तब तक वेट नहीं करना चाहिए। जो दो तीन कंज्यूमर ने जो अपना एक्सपीरियंस बताया, it is a example that this scheme is working to the best interest of uh, consumers and the nation. So we should all uh, put our right foot forward and go for this uh, scheme.
Sir, বলেছিলাম কি যে এখন তো উইন্টার সেশন চলছে, তো থ্রি হান্ড্রেড ইউনিট আমি জেনারেশন করতে পারছি। যখন সামার সেশন চলে আসবে তো অ্যাপ্রক্স ফোর হান্ড্রেড ফিফটি হয়তো যেতে পারে। আমি নভেম্বর সাত তারিখে আমি লাগিয়েছি, দুটা পঁয়তাল্লিশ পিএম পর্যন্ত আমার সিক্সটিন ইউনিট জেনারেট হয়ে গিয়েছিল। হ্যাঁ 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 আমি যা আমাদের বাড়িতে মিটার লাগানো আছে, সোলার মিটার লাগানো আছে একটা, তারপর নেট মিটারিং লাগানো আছে। তো আমরা সোলার মিটারে আমি এক্স্যাক্টলি দেখতে পাচ্ছি যে আমি ডেইলি বাড়িতে গিয়ে, অফিস থেকে বাড়িতে গিয়ে আমি দেখতে পাচ্ছি যে আমার সোলার মিটারে কতটুকু জেনারেট হচ্ছে। এক্স্যাক্ট ফিগার ডিজিটাল দেখতে পাচ্ছি যে আমার বাড়িতে sixteen point five four generate already হয়ে গিয়েছিল two point four five P M seven November. তো আশা করছি যে উইন্টার সেশন আরো বাড়বে, কারণ এখন তো মেঘলা দিন, তো তাই এখন জেনারেশন কম হচ্ছে। তো এখন আমার বাড়িতে যে জেনারেশন হচ্ছে একদম মাইনাস। আমার ফার্স্ট টাইম বিল আস বিল এসেছিল বারো টাকা। যেহেতু বারো টাকা কেন আসলো, এটার কারণ হচ্ছে কি, প্রিভিয়াস মান্থ আমি বিল দিয়েছিলাম, ওইটার জন্য আমি সাবসিডি পেয়েছিলাম ফাইভ পার্সেন্ট আমি পেয়েছিলাম। ডিউ টাইমে যদি অনলাইন পেমেন্ট করি আমরা, তাহলে আমি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাই যদি ডিজিটাল প্ল্যাটফর্মে এসে আমরা পেমেন্ট করি। তো ওই প্ল্যাটফর্মে তার অক্টোবর মাসে পেমেন্ট করেছিলাম বলে আমি ষোলো টাকা আমি সাবসিডি পেয়েছিলাম, তার জন্য চৌত্রিশ টাকা থেকে সরি আঠাশ টাকা ফিক্সড চার্জ থেকে রিডিউস হয়ে বারো টাকা পেয়েছি। এখন এই জানুয়ারি মাসে আমার বিল এসেছে চৌত্রিশ টাকা ফিক্সড চার্জ। আমার ফিক্সড চার্জই শুধু দিতে হবে লাইফ টাইম, আমার ফিক্সড চার্জ অনলি দিতে হবে, যেহেতু আমি আমি সারপ্লাসে থাকি। আমার আমার ফিক্সড চার্জ আমার চৌত্রিশ টাকা।
ফিক্স আপনার কত?
এখন আমি গো গ্রিন করে আর দশ টাকা আমরা সব প্রত্যেক এমপ্লয়ি, প্রত্যেক কনজিউমার দশ টাকা করে আমরা রিডিউস করতে পারি যদি আমরা গো গ্রিন অ্যাপ্লিকেবল করি, পেপারলেস যদি আমি করি, তাহলে আমার চৌত্রিশ টাকা থেকে আমার দশ টাকা কমে যাবে, আমার চব্বিশ টাকাতে চলে আসবে আমার এভরি মান্থ বিল।
আচ্ছা, এটা এই যে নিগম বলে, বিদ্যুৎ নিগম যে বলে আপনাকে এই যে এটা আপনি ইচ্ছা করলে অতিরিক্ত বিদ্যুৎ উৎপাদন করলে আপনি পয়সা পাবেন, এটা কিভাবে পাবেন? আইডিয়া আছে বলেন তো?
হ্যাঁ স্যার, আমরা আমার বিল আসলো নেক্সট মান্থ পঁয়ত্রিশ টাকা। তো তারপর আমার ক্যারি ফরওয়ার্ড হলো দুশো পঁয়ষট্টি ইউনিট, মানে আমি মাইনাসে আছি, বা দুশো পঁয়ষট্টি ইউনিট মানে আমি টিএসসিএল থেকে আমি পাবো দুশো ইউনিট, দুশো পঁয়ষট্টি ইউনিট দুশো, কিন্তু তার মধ্যে দেখা যাচ্ছে একশো ইউনিট ক্যারি ফরওয়ার্ড হবে এভরি মান্থ, যা থাকবে একশো ইউনিট নেক্সট মান্থের জন্য ক্যারি ফরওয়ার্ড হতে থাকবে, আর যা সারপ্লাস হতে থাকবে তা ওইটা আমরা কোয়ার্টারলি বা একটা টাইমে আমরা ওই টাকাটা আমাদের ডাইরেক্টলি আমার অ্যাকাউন্টে চলে আসবে, অ্যাকাউন্টে অ্যাকাউন্টে চলে আসবে, ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে।
অ্যাকাউন্টে চলে আসবে,
আর আমার লাইফ টাইম পর্যন্ত আমি ইলেকট্রিসিটি ফ্রি চলে চলে আসবে, বিল দিতে হবে না আমাকে আর।
রাখেন রাখেন, এই নিন আপনি নেন দিদি।